জয় শ্রী হরি বন্ধুরা, আজ আমি আপনাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রহস্যময় কাহিনী শোনাতে চলেছি। এই কাহিনী থেকে জানবেন সংসারে কে স্বর্গের অধিকারী হয় এবং কে পাপের কারণে নরকের ভাগী হয়। পাশাপাশি এটাও জানতে পারবেন যে কোটি কোটি পুণ্য করেও মানুষ কেন নরকে যায় এবং কিছু লোক ভয়ানক পাপ করার পরেও কিভাবে স্বর্গলাভ করে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি Spiritual Bharat চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘন্টির চিহ্নটিকে প্রেস করতে ভুলবেন না। আমার আশা আপনারা পাশে থাকবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এক সময়ের কথা, ক্ষীরসাগরের শান্ত ও পবিত্র জলে ভগবান শ্রীহরি বিষ্ণু শেষনাগের মণিময় শয্যায় বিশ্রাম করছিলেন। তাঁর চরণে মা লক্ষ্মী সেবা করছিলেন। চারদিকে দিব্য শান্তি ছড়িয়ে পড়ছিল এবং সাগরের ঢেউ মৃদু মৃদু গন্ধ নিয়ে আসছিল। সেই সময় অত্যন্ত চিন্তিত মুখে নারদ মুনি সেখানে উপস্থিত হন। ভগবান বিষ্ণু মৃদু হাসি দিয়ে তাকে স্বাগত জানালেন এবং বললেন, আসুন দেবর্ষি, আপনাকে ক্ষীরসাগরে স্বাগত। নিশ্চয়ই কোনো বিশেষ কারণে আপনি এখানে এসেছেন। নারদজি ভগবানকে প্রণাম করে বললেন, হে প্রভু, আমি যমলোক থেকে ফিরছিলাম। সেখানে আমি এক অদ্ভুত দৃশ্য দেখলাম। কিছু পুণ্যাত্মা নরকের দিকে যাচ্ছিল আর কিছু পাপী স্বর্গ লাভ করছিল। এই দৃশ্য দেখে আমি অত্যন্ত বিস্মিত হয়েছি। দয়া করে বলুন, এরকম কেন হয়? কে স্বর্গে যায় আর কে নরকে স্থান পায়? ভগবান বিষ্ণু মৃদু হাসি দিয়ে বললেন, হে নারদ, এই সংসারে কর্মই প্রধান, কিন্তু মানুষের অন্তরের ভাব এবং তার কর্মের উদ্দেশ্যও ততটাই গুরুত্বপূর্ণ। অনেক সময় যা বাইরে থেকে পুণ্য বলে মনে হয় তা আসলে পাপ হয়ে যায়। আবার কখনো গভীর হৃদয় থেকে করা অনুতাপ এবং সৎকর্ম পূর্বের পাপগুলোকে ধুয়ে দেয়। এই রহস্যটি তোমাকে একটি প্রাচীন কাহিনীর মাধ্যমে বোঝাব। এই কাহিনী শোনা মাত্রই কোটি কোটি পাপ নষ্ট হয় এবং মানুষ পরমধাম লাভ করে। ভগবান বিষ্ণু কাহিনী শুরু করলেন। হে দেবর্ষি, এই ঘটনা প্রাচীনকালের। মধ্য দেশের এক নগরে একই সময়ে পাঁচজন মানুষের মৃত্যু হয়। মৃত্যুর পর তারা সকলেই যমলোকে পৌঁছায়। যমলোকের দৃশ্য দেখে তাদের শরীরে ভয় ঢুকে যায়। তাদের দেহমন কাঁপতে শুরু করে। যমলোকের দৃশ্য ছিল অত্যন্ত ভব্য এবং গম্ভীর। সেখানে সুবর্ণময় সিংহাসনে যমরাজ বিরাজমান ছিলেন। তার পাশে চিত্রগুপ্ত বসেছিলেন, যার কাছে সমস্ত প্রাণীর কর্মের হিসাব নিরাপদে রক্ষিত ছিল। যমদূতেরা সেখানে আনা প্রাণীদের সামনে এগিয়ে নিয়ে যাচ্ছিল। কেউ জোরে জোরে বিলাপ করছিল, আবার কেউ শান্তভাবে নিজের কর্মফলের প্রতীক্ষা করছিল। একদিকে স্বর্গের দরজা থেকে প্রকাশের অপূর্ব রশ্মি বের হচ্ছিল, আর অন্যদিকে নরকের দরজা থেকে জ্বলন্ত শিখা ভয়ানকভাবে ঝলকাচ্ছিল। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে সেই পাঁচজন মানুষ আলোচনা শুরু করল। তাদের মধ্যে চারজন জীবনে অনেক পাপ করেছিল এবং তাদের এই আভাস হয়েছিল যে তাদের গন্তব্য নরকেই হবে। সেই পাঁচজনের মধ্যে একজন ছিল চোর, দ্বিতীয়জন একজন বেশ্যা, তৃতীয়জন একজন বিদ্বান ব্রাহ্মণ, চতুর্থজন একজন রাজার সৈনিক এবং পঞ্চম ব্যক্তি ছিল একজন ধনী কৃষক।
তারা সকলে নিজেদের জীবনের কর্ম নিয়ে ভাবতে শুরু করল এবং তাদের অপরাধ নিয়ে আলোচনা করতে করতে এগিয়ে চলল। প্রথমে সেই চোর তার কথা বলল। তার কণ্ঠ কাঁপছিল এবং মুখে গভীর অনুতাপ প্রকাশ পাচ্ছিল। সে গভীর শ্বাস নিয়ে বলল, ভাইয়েরা, আমার নাম হরিদাস। আমি জানি আমি জীবনে অনেক পাপ করেছি। আমি পরের ধন চুরি করেছি, মানুষকে কষ্ট দিয়েছি এবং অনেক সময় তাদের জীবনও ধ্বংস করেছি। আমি জানতাম আমার কর্ম ভুল ছিল, কিন্তু পরিস্থিতি অন্যরকম ছিল। আমার পরিবার ক্ষুধায় কষ্ট পাচ্ছিল। আমার কোনো কাজ ছিল না। সবাই আমাকে তিরস্কার করত। চুরির টাকায় আমি আমার পরিবারকে পালন করেছি, কিন্তু অন্যদের কষ্ট দেওয়ার যে পাপ করেছি তা আজ আমাকে কুরে কুরে খাচ্ছে। আমি পুরোপুরি বিশ্বাস করি যে যমরাজ আমার পাপের শাস্তি দেবেন এবং আমাকে নরকের ভয়ঙ্কর যন্ত্রণার মুখোমুখি হতে হবে। এই বলতে বলতে হরিদাসের চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তার কণ্ঠ ভারী হয়ে এলো এবং তার মুখ অপরাধবোধে নত হয়ে গেল। এরপর সেখানে দাঁড়িয়ে থাকা দ্বিতীয় আত্মা কমলিনী, যে জীবনে বেশ্যা ছিল, সে তার কষ্ট প্রকাশ করতে শুরু করল। তার কণ্ঠে বেদনা, অনুতাপ এবং গভীর গ্লানি ফুটে উঠছিল। সে ভারী মনে বলতে শুরু করল, আমার নাম কমলিনী। আমি জানি শাস্ত্রে বলা হয়েছে যে নারী একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করে সে গুরুতর পাপের ভাগী হয় এবং তাকে নরকের যন্ত্রণা ভোগ করতে হয়। কিন্তু আমার জীবন কখনো আমার ইচ্ছার বিরুদ্ধে চলেনি। আমি যখন খুব ছোট ছিলাম তখন একজন দুষ্ট লোক আমাকে জোর করে এই জীবনে ঠেলে দিয়েছিল। এই পাপ আমি ইচ্ছাকৃতভাবে করিনি। আমার আত্মা সবসময় এটাকে ঘৃণা করত। আমি চাইতাম আমার জীবনও সাধারণ এবং সম্মানজনক হোক, কিন্তু আমার কাছে কোনো পথ ছিল না। আমাকে বাধ্য হয়ে সেই জীবন যাপন করতে হয়েছিল যা আমি কখনো চাইনি। আমি অগণিত কষ্ট সহ্য করেছি যা হয়তো কেউ বুঝতে পারবে না। এখন আমি জানি না আমার এই কর্মের কি ফল হবে। আমি এটাও জানি না পরবর্তী জন্মে আমি কোন যোনিতে জন্ম নেব। কিন্তু আমি জানি আমার পাপের ক্ষমা সম্ভবত নেই। তাই আমি নরকে যাওয়ার জন্য প্রস্তুত। এই বলতে বলতে কমলিনীর চোখ থেকে অশ্রুধারা বইতে লাগল। তার অন্তর গভীর বেদনায় ভরে গিয়েছিল, যেন সে তার সম্পূর্ণ জীবনের ভার তার হৃদয়ে অনুভব করছিল। তার চোখে বছরের পর বছর ধরে লুকিয়ে থাকা বেদনা স্পষ্ট দেখা যাচ্ছিল। এরপর তৃতীয় ব্যক্তি সূর্যকেতু রাজার সৈনিক ছিল। সে কথা বলতে শুরু করল। তার কণ্ঠ ভারী ছিল এবং তাতে গভীর বিষাদ ফুটে উঠছিল, যেন তাকে তার করা পাপের অনুতাপ কুরে কুরে খাচ্ছিল। সে ধীরে এবং দুঃখী স্বরে বলতে শুরু করল, আমার নাম সূর্যকেতু। আমাদের সকলের মধ্যে যদি কেউ সবচেয়ে বড় পাপী হয় তবে তা আমিই। আমার হাতে কতজনের মৃত্যু হয়েছে তা আমি জানি না। আমি রাজার আদেশ পালন করতে গিয়ে অনেক নির্দোষের উপর অত্যাচার করেছি, নির্দোষ মানুষদের শাস্তি দিয়েছি, তাদের জীবন ধ্বংস করেছি।
আমি জানি যমরাজ আমাকে এসবের জন্য কখনো ক্ষমা করবেন না। আমাকে নিশ্চিতভাবে নরকের ভয়ঙ্কর যন্ত্রণার মুখোমুখি হতে হবে। কিন্তু এই সব পাপ আমি আমার প্রাণের ভয়ে এবং পরিবারের ভরণ পোষণের জন্য করেছি। আমাদের সৈনিকদের কাছে কোনো বিকল্প থাকে না। রাজা যা আদেশ দিতেন তা পালন করা আমাদের বাধ্যতামূলক ছিল। প্রতিবার যখন আমি কাউকে কষ্ট দিয়েছি, আমার অন্তরে গ্লানি হতো। আমার এই বোধ ছিল যে এই পাপের শাস্তি আমাকে অবশ্যই পেতে হবে। পরিবারের মোহে বাধা পড়ে আমি এসব করেছি। কিন্তু পাপ তো পাপই। এটি করার পর অনুতাপ করাও বৃথা। তাই আমি পুরোপুরি বিশ্বাস করি যে আমার নরকে যাওয়া নিশ্চিত। এই বলতে বলতে সূর্যকেতুর চোখ ভিজে গেল। তার কণ্ঠে বেদনা এবং আত্মগ্লানি স্পষ্ট ফুটে উঠছিল। এরপর চতুর্থ ব্যক্তি কথা বলতে শুরু করল। সে ছিল একজন বিদ্বান ব্রাহ্মণ, যার নাম ছিল বাচস্পতি। তার কণ্ঠেও গভীর গ্লানি এবং বেদনা ছিল। সে ধীর স্বরে বলতে শুরু করল, ভাইয়েরা, আমাদের সকলের মধ্যে যদি সবচেয়ে বড় পাপী কেউ হয়, তবে তা আমিই। তোমাদের পাপ কোনো না কোনো বাধ্যতা, ভয় বা চাপের মধ্যে করা হয়েছে। কিন্তু আমি যে পাপ করেছি তা আমি সম্পূর্ণ বুঝে এবং জেনে করেছি। আমি বিদ্বান ছিলাম, সত্য এবং অসত্যের পার্থক্য বুঝতাম। আমার ধর্ম এবং অধর্মের জ্ঞান ছিল। তবুও আমি ধনের লোভে পড়ে পাপ করেছি। শাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে যে, যে মানুষ সবকিছু জেনেও পাপ করে, তার পতন নিশ্চিত। আমি আমার জ্ঞানকে মানুষের কল্যাণের জন্য ব্যবহার করিনি, বরং এটিকে ধন উপার্জনের মাধ্যম বানিয়েছি। আমার বাড়ির অর্থনৈতিক অবস্থা খুব খারাপ ছিল। আমার পিতা ভিক্ষা করে পরিবারের পালন করতেন। দারিদ্র্য থেকে মুক্তি পাওয়ার জন্য আমি জ্ঞান বিক্রির পথ বেছে নিয়েছি। আমি শাস্ত্রের জ্ঞান কেবল তাদেরই দিয়েছি যারা আমাকে ধন দিয়েছে। কখনো কোনো অভাবী বা দরিদ্রকে বিনামূল্যে জ্ঞান দিইনি। শাস্ত্রে বলা হয়েছে যে ব্রাহ্মণ তার জ্ঞানের ব্যবসা করে, তাকে নরকের যন্ত্রণা ভোগ করতে হয়। তাই আমি মনে করি আমাদের সকলের মধ্যে সবচেয়ে বড় অপরাধী আমি। আমার কর্মের পুরো শাস্তি আমি পাব এবং আমাকে নিশ্চিতভাবে নরকে যেতে হবে। এই বলতে বলতে বাচস্পতির চোখে অনুতাপের অশ্রু ভরে এল। তার মুখ অপরাধবোধে নত হয়ে গেল এবং তার সমগ্র অস্তিত্ব গ্লানিতে কেঁপে উঠল। এই চারজনের কথা শোনার পর সেখানে দাঁড়িয়ে থাকা পঞ্চম ব্যক্তি মহিপাল, যে একজন ধনী কৃষক ছিল, জোরে জোরে হাসতে শুরু করল। তার মুখে অহংকার এবং গর্ব স্পষ্ট ফুটে উঠছিল। সে উপহাসের সুরে বলতে শুরু করল, তোমরা চারজন এমন পাপী যে তোমাদের নরকে যাওয়া নিশ্চিত। তোমরা যে পাপ করেছ তার জন্য যমরাজ কখনো ক্ষমা করবেন না। কিন্তু আমি তোমাদের থেকে আলাদা। আমি আমার জীবনে সবচেয়ে বেশি পুণ্য অর্জন করেছি। আমি সারা জীবন পূজাপাঠ করেছি। ব্রাহ্মণদের প্রচুর দান দক্ষিণা দিয়েছি। আমি মৃত্যুর আগে গোদান করেছি।
আমার পিছনে আমার পুত্র এবং পৌত্ররা এখনও আমার আত্মার শান্তির জন্য বড় বড় ধার্মিক অনুষ্ঠান করছে। তারা শ্রাদ্ধ, তর্পণ, দান এবং যজ্ঞ করছে। আমার 3 স্ত্রী এবং 10 পুত্র আছে, যারা নিরন্তর আমার মুক্তির জন্য ধার্মিক কর্ম করছে। আমি আমার জীবনে কখনো ইচ্ছাকৃতভাবে কোনো পাপ করিনি। আর যদি অজান্তে কোনো পাপ হয়েও থাকে, তবে আমার পুত্রদের দ্বারা করা এই শ্রাদ্ধ এবং দান আমার সেই পাপগুলোকে নষ্ট করে দেবে। আমি নিত্য দেবতাদের পূজা করতাম, মন্দিরে যেতাম এবং অতিথিদের ভোজন করাতাম। তাই আমি পুরোপুরি বিশ্বাস করি যে যমরাজ আমাকে নরকে পাঠাবেন না। আমার মুক্তি নিশ্চিত এবং আমি স্বর্গ বা মোক্ষ অবশ্যই পাব। এই সব বলার পর সেই পাঁচজন ধীরে ধীরে সামনে এগিয়ে চলল। তাদের সামনে এখন তাদের কর্মের প্রকৃত সিদ্ধান্ত হতে চলেছিল। এরপর যখন তাদের সময় এলো, তখন তাদের পাঁচজনের কর্মের বিস্তারিত মূল্যায়ন শুরু হল। যমরাজ এবং চিত্রগুপ্ত তাদের পাপ পুণ্যের পুরো হিসাব দেখলেন। প্রথমে হরিদাসের পালা এলো, যে জীবনে চোর ছিল। চিত্রগুপ্ত তার সমস্ত কর্মের হিসাব যমরাজের সামনে পেশ করলেন। যমরাজ গম্ভীরভাবে তার পাপ এবং পুণ্যের তুলনামূলক বিশ্লেষণ করলেন। কিছুক্ষণ ভেবে যমরাজ রায় ঘোষণা করলেন, হরিদাস, যদিও তুমি জীবনে চুরি করেছ এবং অনেক মানুষকে কষ্ট দিয়েছ, কিন্তু তোমার হৃদয়ে অনুতাপ সত্য ছিল। তোমার কর্মের জন্য তুমি অন্তর থেকে গ্লানি অনুভব করেছ এবং জীবনের শেষ সময় পর্যন্ত অনুতাপ করেছ। তোমার এই সত্যিকারের ভাবনা তোমার পাপগুলো ক্ষয় করে দিয়েছে। তাই তোমাকে স্বর্গে যাওয়ার অধিকার দেওয়া হল। এই শুনে হরিদাস বিস্মিত হয়ে গেল। সে বিশ্বাস করতে পারছিল না যে তাকে স্বর্গে স্থান দেওয়া হবে। তার মুখে অপার প্রসন্নতা ফুটে উঠল এবং সে কৃতজ্ঞতা প্রকাশ করে স্বর্গের দরজার দিকে এগিয়ে গেল। এরপর কমলিনীর পালা এল। চিত্রগুপ্ত তার সমস্ত কর্মের হিসাব পেশ করলেন। যমরাজ তার জীবনের সমস্ত পুণ্যপাপের গভীর মূল্যায়ন করলেন। কিছুক্ষণ ভেবে যমরাজ রায় ঘোষণা করলেন, কমলিনী তোমার সঙ্গে জীবন অন্যায় করেছে। তোমার নামে যে পাপ হয়েছে তা তোমার ইচ্ছার বিরুদ্ধে ছিল। তোমার অন্তরে সবসময় গ্লানি, বেদনা এবং অনুতাপ ছিল। তুমি হৃদয় থেকে প্রায়শ্চিত্ত করেছ এবং ভগবানকে সত্যিকারের স্মরণ করেছ। তোমার এই সত্যিকারের ভাবনা তোমাকে মোক্ষের পথ দিয়েছে। তাই তোমাকেও স্বর্গে স্থান দেওয়া হল। এই শুনে কমলিনীর চোখে অশ্রু ভরে এল। সে অবাক হয়ে গিয়েছিল যে তার জীবনে এত বড় পাপের পরেও তার স্বর্গে যাওয়ার সৌভাগ্য মিলবে। সে হৃদয় থেকে কৃতজ্ঞতা জানিয়ে নীরবে স্বর্গের দরজার দিকে এগিয়ে গেল। এরপর তৃতীয় পালা এল সূর্যকেতুর, যে জীবনে রাজা সৈনিক ছিল। চিত্রগুপ্ত তার জীবনের সমস্ত কর্মের বিস্তারিত হিসাব পেশ করলেন। যমরাজ তার পাপ এবং পুণ্যের গভীর মূল্যায়ন করলেন। কিছুক্ষণ গভীর চিন্তার পর যমরাজ রায় ঘোষণা করলেন, সূর্যকেতু, যদিও তুমি অনেক নির্দোষকে কষ্ট দিয়েছ, কিন্তু এটি তুমি কোনো ব্যক্তিগত স্বার্থে করনি, বরং রাজার আদেশ পালনের জন্য করেছ। তোমার হৃদয় প্রতিবার তোমার কর্মের জন্য গ্লানি অনুভব করত। তুমি পরিবারের ভরণপোষণের জন্য বাধ্য হয়ে এসব সহ্য করেছ। তোমার অন্তরের সত্যিকারের গ্লানি এবং অনুতাপ তোমার পাপগুলো ক্ষয় করে দিয়েছে।
তাই তোমাকেও স্বর্গে যাওয়ার অধিকার দেওয়া হল। এই শুনে সূর্যকেতুর মনে মিশ্র ভাবনা জাগল। তার করা পাপের জন্য তার দুঃখ ছিল, কিন্তু যমরাজের রায়ে সে প্রসন্ন হল। সে কৃতজ্ঞতার সঙ্গে স্বর্গের দরজার দিকে এগিয়ে গেল। এরপর চতুর্থ পালা এলো বাচস্পতির, যে জীবনে একজন বিদ্বান ব্রাহ্মণ ছিল। চিত্রগুপ্ত তার সমস্ত কর্মের হিসাব পেশ করলেন এবং যমরাজ তার পাপপুণ্যের গম্ভীরভাবে মূল্যায়ন করলেন। কিছুক্ষণ ভেবে যমরাজ ঘোষণা করলেন, বাচস্পতি, তুমি ধনের লোভে তোমার জ্ঞানের ব্যবসা করেছ, কিন্তু তবুও তুমি তোমার জ্ঞানের অপব্যবহার করে কাউকে অধর্মের পথে ঠেলে দাওনি। তুমি যে পাপ করেছ তার জন্য তোমার মনে সবসময় অনুতাপ ছিল। তোমার অন্তরের গ্লানি এবং অনুতাপ তোমার পাপগুলো ক্ষয় করে দিয়েছে, তাই তোমাকেও স্বর্গের পথ দেওয়া হল। যমরাজের এই রায় শুনে বাচস্পতি অবাক হয়ে গেল। সে মনে মনে ভাবল, আমি তো পাপ করেছি, তবে আমাকে স্বর্গ কেন দেওয়া হচ্ছে? কিন্তু প্রভুর কৃপা গ্রহণ করে সে প্রসন্নতা এবং কৃতজ্ঞতার সঙ্গে স্বর্গের দিকে এগিয়ে গেল। যখন এই চারজনকে স্বর্গের দিকে যেতে দেখা গেল, তখন সেই ধনী কৃষক মহিপাল ভিতর থেকে দুঃখী এবং ক্রুদ্ধ হয়ে উঠল। তার মনে ভাবনা আসতে লাগল, এটা কেমন ন্যায়? এই পাপীদের স্বর্গে পাঠানো হচ্ছে, আর আমার পুণ্যের কি হবে? যদি পাপী এবং পুণ্যাত্মা একই স্থানে পৌঁছায়, তবে পুণ্য করার কোনো অর্থই কি? এই ভাবতে ভাবতেই যমদূতেরা তাকে জোরে ধাক্কা দিয়ে কঠোর স্বরে বলল, ওরে পাপী, সামনে এগিয়ে চল, তোকে নরকে নিয়ে যাওয়া হবে। যমরাজ তোকে ক্ষমা করবেন না। এই শুনে মহিপাল ভয় পেয়ে গেল এবং কাঁপতে কাঁপতে বলল, আমি তো স্বর্গের অধিকারী, আমি তো কখনো কোনো পাপ করিনি। এরপর সে যমরাজের সামনে উপস্থিত হল। চিত্রগুপ্ত তার জীবনের সমস্ত কর্মের হিসাব পেশ করলেন এবং যমরাজ তার পাপপুণ্যের গভীর মূল্যায়ন করলেন। কিন্তু তার পাপের পাল্লা ভারী হয়ে গেল। যমরাজ গম্ভীর স্বরে বললেন, মহিপাল, তুমি জীবনে অনেক পুণ্য করেছ, কিন্তু তোমার একটি বড় পাপ তোমার সমস্ত পুণ্য নষ্ট করে দিয়েছে। মহিপাল ভয়ে কাঁপতে লাগল এবং বলল, হে ধর্মরাজ, আমি তো অনেক দান করেছি, ব্রাহ্মণদের সেবা করেছি, দেবতাদের পূজা করেছি, তবে এমন কোনো পাপ যার কারণে আমি নরকের অধিকারী হব? তখন যমরাজ গম্ভীর স্বরে বললেন, তুমি তোমার লোভের কারণে একজন অবলা বিধবার উপর মিথ্যা অভিযোগ করেছিলে যে সে তোমার বাড়িতে চুরি করেছে। তুমি তার উপর ব্যভিচারিণী হওয়ার মিথ্যা কলঙ্ক লাগিয়েছিলে। তোমার এই মিথ্যা অভিযোগের কারণে রাজা সেই নির্দোষ নারীকে মৃত্যুদণ্ড দিয়েছিল। হরিদাস চুরি করেছিল, কিন্তু সে কখনো কোনো দরিদ্র বা অভাবীর ধন চুরি করেনি। সে তার চুরি করা ধন দিয়ে অনেক ক্ষুধার্তকে খাবার দিয়েছিল। তার দয়া এবং সেবার পুণ্য তার পাপের চেয়ে ভারী ছিল। কমলিনী বেশ্যাবৃত্তিতে জীবন কাটিয়েছিল, কিন্তু তার এই দশা বাধ্যতার কারণে এসেছিল। সে পশু পাখিদের দানা দিত, আহত প্রাণীদের সেবা করত এবং করুণা দেখাত। তার করুণা এবং সেবা তার পাপগুলো ধুয়ে দিয়েছিল। সূর্যকেতু পাপ করেছিল, কিন্তু সে রাজার আদেশে বাধ্য ছিল। সে অনেকবার দরিদ্রদের সাহায্য করেছিল এবং তার পাপের জন্য অনুতাপ করেছিল। তার পুণ্য তার পাপের উপর ভারী পড়েছিল।
বাচস্পতি তার জ্ঞানের ব্যবসা করেছিল ঠিকই, কিন্তু সে কখনো কোনো অভাবীকে একা ফেলেনি। সে গোসেবা করেছিল, দরিদ্রদের সাহায্য করেছিল এবং অনেক মানুষকে পথ দেখিয়েছিল। তার পুণ্য তার পাপের চেয়ে বেশি ছিল। কিন্তু মহিপাল, তুমি একজন নির্দোষ নারীর উপর ইচ্ছাকৃতভাবে মিথ্যা কলঙ্ক লাগিয়েছ, তার মৃত্যুর কারণ হয়েছ। অন্যের উপর মিথ্যা অভিযোগ লাগানোর পাপ সবচেয়ে জঘন্য। এই পাপের কোনো প্রায়শ্চিত্ত নেই। তাই তোমার সমস্ত পুণ্য এই এক পাপে নষ্ট হয়ে গেছে। মহিপাল কাঁপতে কাঁপতে বলল, হে ধর্মরাজ, আমি সারা জীবন দেবতাদের পূজা করেছি, ব্রাহ্মণদের সেবা করেছি, দান দিয়েছি, কিন্তু এই এক পাপ আমার সব পুণ্য নষ্ট করবে, এটা আমি কখনো ভাবিনি। যমরাজ চূড়ান্ত রায় ঘোষণা করে বললেন, তোমাকে নরকে পাঠানো হবে। যমদূত তাকে ধরে নরকের দিকে নিয়ে যেতে লাগল। মহিপাল কাঁদতে কাঁদতে শুধু অনুতাপে ডুবে যাচ্ছিল। ভগবান বিষ্ণু বললেন, হে দেবর্ষি, এইভাবে ওই চারজন পাপ করার পরেও তাদের অনুতাপ, করুণা এবং সেবার কারণে স্বর্গ লাভ করেছিল। কিন্তু মহিপাল যে জঘন্য পাপ করেছিল, একজন অবলা নারীর উপর মিথ্যা কলঙ্ক লাগিয়ে তার প্রাণ হরণ করেছিল, সেই এক পাপ তার সব পুণ্য নষ্ট করে দিয়েছিল। একজন নারী সবসময় পূজনীয়। তার উপর মিথ্যা কলঙ্ক লাগানো, তার দুর্বলতার সুযোগ নেওয়া সবচেয়ে জঘন্য অপরাধ। পরের নারীকে সবসময় মায়ের সমান দেখা উচিত। যে ব্যক্তি নারীদের উপর মিথ্যা অভিযোগ করে, তাকে যমরাজ কখনো ক্ষমা করেন না। তাই হে বন্ধুরা, আমাদের কখনো কারোর উপর মিথ্যা অভিযোগ করা উচিত নয়। সত্য জেনেও অসত্যের পক্ষ নেওয়া ব্যক্তিও পাপের ভাগী হয়। সত্যের পথই স্বর্গের পথ। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘন্টির চিহ্নটিকে প্রেস করতে ভুলবেন না। আমার আশা আপনারা সবসময় পাশে থাকবেন। ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপা সর্বদা আপনার উপর বজায় থাকুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে জয় শ্রীহরি বিষ্ণু লিখতে ভুলবেন না। ধন্যবাদ।